গতকালকে রটন্তী কালী পুজো ছিল, যার জন্য রান্নার আমরা ভ্লগ দেখাতে পারিনি, মানে খাবারের ভ্লগ দেখাতে পারিনি। তো আজকে আবার আমরা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। দর্শকদের অনেকের অনুরোধ দেখলাম যে বলছো কাকিমা রান্নার ভিডিও চাই, রান্নার ভিডিও চাই। আমরা চেষ্টা করব যেটা আমাদের ডেলি বেসিসে রান্না হচ্ছে হোম সার্ভিসে, সেটাকে ছোটো ছোটো ভিডিও করে ক্লিপ করে দেখানোর। তো আজকে হয়ে ওঠেনি। মা কি রান্না করলে আজকে বলো আমাদের এসে হোম ডেলিভারিতে?
আজকে অর্ডার কমই আছে, যেহেতু অমাবস্যা, অনেকের উপোস টুপোস আছে, আজকে অর্ডার কম আছে। আজকে করেছি ভাত, মুসুর ডাল করেছি, টমেটো দিয়ে মুসুর ডাল, তারপরে করেছি চাটনি, করলা বেগুন ভাজা, আর হচ্ছে ডিম ভাপা করে তরকারি করেছি, ভাপা ডিমের তরকারি। আর এখানে আছে পার্শে মাছ আছে, আর রুই মাছের এমনি তেল ঝাল টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে নয়। আজকে এমনি পাতলা করে টমেটো দিয়ে কালিশির দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছি। এই হচ্ছে আজকের মেনু। আর আমি নিশ্চয়ই তোমাদের অনুরোধ আছে নতুন করে রান্নার রেসিপি দেখানোর, নিশ্চয়ই দেখাবো, কিন্তু এই সময়টা এত তাড়াহুড়ো থাকে না আমার, তাই জন্য অনেক সময় আমার ভিডিও করা হয়ে ওঠে না। নিশ্চয়ই তোমাদের আমি দেখাবো। শুভ দুপুর বন্ধুরা। এবার খাবার প্যাক করব, সব খাবার যাবে। তোমরা ভালো থেকো।
এই যে বাবা দাঁড়িয়ে।